আজকে গেমটা হেরে গেলাম। ইয়েস, পেরেছি।
আজকে আমি বুঝতে পেরেছি এই জুয়া হলো একটা আগুন।
ইয়েস, পেরেছি।
কি হলো ভাই?
এই তো এই গেমটাতে 10,000 টাকা মারলাম, 20,000 টাকা পেলাম। তুমি যত টাকা মারবে তার ডবল পাবে।
সত্যি নাকি ভাই? কি এমন গেম যে ডবল করে দিবে? দাঁড়াও ভাই, এ নাও, আমারও 1000 টাকা দিলাম, ডবল করে দাও।
কিরে Hefjur, এখানে কি করছিস?
এই যে ভাই দেখো, এই ভাইটা একটা গেম খেলছে, তো এই গেমটা থেকে যা দিব তার ডবল হবে।
আরে ভাই, লোভ করতে যাস না, কারণ লোভে পাপ, পাপে মৃত্যু।
আরে ভাই, এগুলো কিছু হবে না, এটা তো সামান্য একটা গেম।
ঠিক আছে ভাই, তোর ইচ্ছা। ঠিক আছে তাহলে থাক, আমি চললাম।
এই যে ভাই, তুমি জিতে এসো। এই যে নাও তোমার যেটা দিয়েছিলে ওটা, আর এই যে জিতে এসো তুমি। ঠিক আছে ভাই, আজকে থাকো, কালকে মারচানে বসে থাকবো, তুমি চলে আসবে।
ঠিক আছে ভাই। আজকে অনেক টাকা এনেছি, বাড়িতে যা ছিল সব নিয়ে চলে এসেছি। যাক, এখানে কেউ নেই, ভাই তো ওখানে দাঁড়িয়ে আছে, যাই ওখানে আজকে খেলবো।
আরে ওখানে Hefjur কি করছে রে, দেখে ওর পাশে নিয়ে।
আরে ভাই, আপনি এখানে আগে থেকে চলে এসেছেন? এ ধরেন ভাই, আজকে কিন্তু অনেক টাকা এনেছি, বাড়িতে যা ছিল সব নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু ভাই জিততেই হবে।
হ্যাঁ ভাই, আজকে অবশ্যই গেমটা জিতবো। এই দেখো, আমি চালু করলাম গেমটা। সিট।
কি হলো ভাই?
আজকে গেমটা হেরে গেলাম।
আরে ভাই, আমি তো বাড়ি থেকে সব টাকা নিয়ে চলে এসেছি, আজকে আবার কেমন হেরে গেলাম। এবার তো আমার সব শেষ ভাই।
আরে ভাই, তুই এরকম কেন করছিস?
আরে ভাই আর বলিস না, আমি আজকে বাড়িতে যা ছিল সব নিয়ে চলে এসেছিলাম, দিয়ে আজকে হেরে গেলাম।
আরে ভাই, তোকে আগে বলেছিলাম যে জুয়া টুয়া খেলিস না, কারণ এই জুয়া হলো লোভে পাপ, পাপে মৃত্যু।
হ্যাঁ ভাই, আজকে আমি বুঝতে পেরেছি এই জুয়া হলো একটা আগুন। এই আগুনে যে একবার পা দেয় সে পা পুড়ে ছাই হয়ে যায়। বন্ধুরা, অনলাইন জুয়া হলো একটা নেশা। আজকে হয়তো এই খেলাটাকে ছোট মনে হচ্ছে, কিন্তু কালকে এটাই আপনার সর্বনাশের কারণ হতে পারে। পরিশ্রম করো, হালাল পথে চলো। আল্লাহ যেন সবাইকে হালাল পথে চলার তৌফিক দান করে।